এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বন্যা উল্কা ক্লাবের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। বন্যা উল্কা ক্লাবের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান বন্যা রহিজ মোল্লা উচ্চ বিদ্যালয় মাঠ। স্থান বন্যা রহিজ মোল্লা উচ্চ বিদ্যালয় মাঠ, ছোট বন্যা, পুখুরিয়া, ঘিওর, মানিকগঞ্জ। তারিখ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার। তারিখ একুশে ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি খন্দকার আক্তার হামিদ পবন। খন্দকার আক্তার হামিদ পবন প্রয়াত বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের কনিষ্ঠ পুত্র। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ পেশ করবেন প্রখ্যাত ওয়ায়েজ, সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী। হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী দামাত বারকাত হোম, খতিব বায়তুর রহমত, সাপরা জামে মসজিদ, শনির আখড়া, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলোচক ও সুপরিচিত মুখ হাফেজ মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক খান। হাফেজ মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক খান দামাত বারকাত হোম, ইমাম ও খতিব মোহাম্মদিয়া জামে মসজিদ, চাঁদপুর ও নাজেমে তালিমাত খাদিজাতুল কোবরা রাদি আল্লাহ তাআলা আনহা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা, চাঁদপুর। আরও ওয়াজ পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ রহমানি। হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ রহমানি, শিক্ষা সচিব, মাদ্রাসা দারুল উলুম আল ইসলামিয়া, সিঙ্গাইর, মানিকগঞ্জ। ওয়াজ পেশ করবেন মাওলানা মুফতি মাহফুজুর রহমান। মাওলানা মুফতি মাহফুজুর রহমান, ইমাম ও খতিব, পুখুরিয়া শাহী জামে মসজিদ, ঘিওর, মানিকগঞ্জ।
আরও ওয়াজ পেশ করবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ পীযূষ মিয়া, জনাব মোহাম্মদ পীযূষ মিয়া ফাইটার, সভাপতি বন্যা উল্কা ক্লাব। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। বিশেষ আকর্ষণ বিকাল তিন ঘটিকা হতে ছোট্ট সোনামণিদের অংশগ্রহণে সূরা এবং গজল প্রতিযোগিতা। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দেন দলে দলে বন্যা উল্কা ক্লাবের উদ্যোগের ওয়াজ ও দোয়া মাহফিলে। উল্লেখ্য, মা বোনেদের জন্য পর্দার আড়ালে ওয়াজ শুনবার এবং বসিবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বন্যা উল্কা ক্লাবের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। বন্যা উল্কা ক্লাবের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান বন্যা রহিজ মোল্লা উচ্চ বিদ্যালয় মাঠ। এ স্থান বন্যা রহিজ মোল্লা উচ্চ বিদ্যালয় মাঠ, ছোট বন্যা, পুখুরিয়া, ঘিওর, মানিকগঞ্জ। তারিখ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, রোজ শনিবার। তারিখ একুশে ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি খন্দকার আক্তার হামিদ পবন, খন্দকার আক্তার হামিদ পবন, প্রয়াত বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের কনিষ্ঠ পুত্র। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ পেশ করবেন প্রখ্যাত ওয়ায়েজ, সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী, হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী দামাত বারকাত হোম, খতিব বায়তুর রহমত, সাপরা জামে মসজিদ, শনির আখড়া, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলোচক ও সুপরিচিত মুখ হাফেজ মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক খান, হাফেজ মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক খান দামাত বারকাত হোম, ইমাম ও খতিব মোহাম্মদিয়া জামে মসজিদ চাঁদপুর ও নাজেমে তালিমাত খাদিজাতুল কোবরা রাদি আল্লাহ তাআলা আনহা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা চাঁদপুর। আরও ওয়াজ পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ রহমানি, হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ রহমানি, শিক্ষা সচিব মাদ্রাসা দারুল উলুম আল ইসলামিয়া সিঙ্গাইর মানিকগঞ্জ। ওয়াজ পেশ করবেন মাওলানা মুফতি মাহফুজুর রহমান, মাওলানা মুফতি মাহফুজুর রহমান, ইমাম ও খতিব পুখুরিয়া শাহী জামে মসজিদ ঘিওর মানিকগঞ্জ। আরও ওয়াজ পেশ করবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ পীযূষ মিয়া, জনাব মোহাম্মদ পীযূষ মিয়া ফাইটার, সভাপতি বন্যা উল্কা ক্লাব। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। বিশেষ আকর্ষণ বিকাল তিন ঘটিকা হতে ছোট্ট সোনামণিদের অংশগ্রহণে সূরা এবং গজল প্রতিযোগিতা। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দেন দলে দলে বন্যা উল্কা ক্লাবের উদ্যোগের ওয়াজ ও দোয়া মাহফিলে। উল্লেখ্য, মা বোনেদের জন্য পর্দার আড়ালে ওয়াজ শুনবার এবং বসিবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।